হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে account receivable and accounts payable নিয়ে, যেইটা আপনারা হয়তো অনেকে জানেন কিংবা জানেন না। আজকে আমি আলোচনা করার চেষ্টা করব আপনারা কিভাবে একটা অ্যাকাউন্ট রিসিভেবল এবং অ্যাকাউন্ট পেয়েবল শীট তৈরি করে আপনাদের দৈনন্দিন, তারপরে মাসিক, বাৎসরিক হিসাব একটি লিস্টিংয়ের মধ্যে লিপিবদ্ধ করতে পারবেন, সেই জিনিসটা দেখানোর আজকে আমি চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল আমি এক্সেলের মধ্যে আগে থেকে এখানে লিখে রেখেছি যে কিভাবে আপনারা অ্যাকাউন্ট রিসিভেবল এবং অ্যাকাউন্ট পেয়েবল এগুলা লিখবেন। তো ফার্স্ট অফ অল এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমি একটা শিটের মধ্যে দিয়েছি, যেটা হচ্ছে আমার শিটের একটা অংশ। তো এখান থেকে আমি ফার্স্ট অফ অল এখানে যে মার্জিনগুলো রয়েছে এখানে এটা আমি কালার শেড দিয়ে দিচ্ছি এখান থেকে, যাতে আমার কোনো ধরনের প্রবলেম এখন আর না হয়। তো আমি এখানে পুরোপুরি দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে তো সাইজটা বড় করে দিই, অ্যাকাউন্ট রিসিভেবল অ্যান্ড পেয়েবল। এবার আমি এখান থেকে কাজ শুরু করছি, বিসমিল্লাহ। তো এখান থেকে আমি লিখব হচ্ছে ফার্স্ট অফ অল ইনভয়েস, অর্থাৎ এখানে আমার মোট সংখ্যার যেটা ইনভয়েসটা প্রয়োজন ওই জিনিসটা আমি লিখব ইনভয়েস। ইনভয়েস লেখার পরে এখানে আমি লিখব হচ্ছে ডেট, আমার সংখ্যাটা আমি দিয়ে দিব। তারপরে আমার যে সংখ্যার মধ্যে এখানে মানে নির্ধারিত একটা সংখ্যার মধ্যে যে আমার একটা আমার পেমেন্ট ডিউ থাকবে ওই ডিউটা আমি এখানে লেখার চেষ্টা করব। এখান থেকে ডিউ লিখব, যেটা হচ্ছে লিখব হচ্ছে পেমেন্ট ডিউ। তারপরে আমি এটা একটু মার্জিনটা একটু এখান থেকে একটু টান দিচ্ছি। টান দেওয়ার ফলে এখান থেকে আমি সবগুলা আস্তে আস্তে ইনভয়েসের নাম্বার সহ এখান থেকে টেনে একটু ঠিক করে নিচ্ছি। তারপরে আমার লিখবো হচ্ছে আমার না customer name, customer name, then আমি ট্যাব দিচ্ছি। ট্যাব দেওয়ার ফলে এখান থেকে আমার যতগুলো সংখ্যা আছে সবগুলো আস্তে আস্তে লিখে নিতে হবে। এবার আমি দিব অ্যামাউন্ট, এবার দিব হচ্ছে আমার লেট ফি, তারপরে এখান থেকে আমি দিব হচ্ছে টোটাল পেইড, তারপরে লিখব হচ্ছে আমার পরবর্তী মানে পরবর্তী যে র রয়েছে এখানের মধ্যেও থাকবে কাজ আরও। তো এখান থেকে আমি লিখব হচ্ছে ডেট পেইড, আমার নির্ধারিত ডেটে যে পেইড থাকবে ওইটা। লাস্ট অফ অল আমার একটা হচ্ছে আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং দেওয়ার পরে এখন এই জায়গার মধ্যে আমি এখানে পুরোটা টান দিচ্ছি। টান দেওয়ার পরে এখান থেকে আমি একটা পুরোটা শিট নিয়ে নিচ্ছি, বোল্ড, দেন এখান থেকে আমি এটা একটু টান দিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কাস্টমার নেম সহ এখানে লিখে নিচ্ছি, এখান থেকে একটু টান দিব। তো এখানে আমি পুরোটা একটু কালার দিয়ে দেখি কি ধরনের হয়। এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে কালারের মধ্যে রয়েছে। তো আমি এখানের মধ্যে আগে ইনভয়েসের নাম্বারগুলা সেট সেট আপ করে নিচ্ছি। তো এখানে ইনভয়েসের নাম্বারটা আমি এমনি প্রতীকী অর্থে ব্যবহার করব, যেমন এক হাজার এক এন্টার, আবার এক হাজার দুই, এই দুইটা নিয়ে এখান থেকে আমি ধরুন নিব হচ্ছে ছয়টা, নেওয়ার ট্রাই করব। আচ্ছা, এখান থেকে আমি ছয়টা নিলাম। দেন আমি হচ্ছে এক স্ল্যাশ পনেরো তারিখ এক মাস দুই হাজার চব্বিশ, তারপরে আমি এখান থেকে এন্টার দিচ্ছি। তারপরে হচ্ছে আমার দুই তারিখ এগারো মাস দুই হাজার চব্বিশ এন্টার দিচ্ছি, দুই তারিখ চার চার তারিখ দুই মাস দুই হাজার চব্বিশ এখানে আমি দিচ্ছি। তারপরে হচ্ছে চার তারিখ চার মাস দুই হাজার চব্বিশ দিচ্ছি। তারপরে এখান থেকে আমি দিব হচ্ছে পাঁচ তারিখ চার মাস দুই হাজার চব্বিশ। তো এখান থেকে আমি আবার দিব পাঁচ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ। তো আমার এই জায়গার মধ্যে আমার পেমেন্ট ডিউর যে একটা হিসাব রয়েছে, এখানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এক্সেল শিটে আলাদা আলাদা এখানে কাউন্টের একটা হিসাব রয়েছে। তো এখান থেকে আমি ফার্স্ট অফ অল এখানে এই জায়গা এই জায়গার ডিউর যে পেমেন্ট ডিউর একটা ডেট রয়েছে এখানে, তো পেমেন্ট ডিউর ডেটটা আমার মানে নির্ধারিত সংখ্যা অনুযায়ী একটা বসাতে হবে। তো আমি এখান থেকে দিব হচ্ছে পনেরো তারিখ, সরি এখান থেকে আমি দিব দুই মাস পনেরো তারিখ দুই হাজার চব্বিশ। তারপর এখান থেকে আমি দিব চার তারিখ এক মাস দুই হাজার চব্বিশ। হুম, তারপরে এখান থেকে আমার মানে পেমেন্ট ডিউর যে যারা ওভার করেছে বা যারা অগ্রিম দিয়েছে ওই জাতীয় একটা হিসাব নিকাশ তালিকা করব। তো এখান থেকে আমার আলাদা সংখ্যার মধ্যে আমার লিস্টটা তৈরি করতে হবে যে আপনার মানে আগে পরে আবার পরে আগে এইভাবে করে আমার হিসাবগুলা একটা সলিডলি নিয়ে আসতে হবে। তারপরে এখান থেকে নিয়ে আমার পনেরো দিব, দেন দুই হাজার একুশ, তারপরে এন্টার, আবার দিব হচ্ছে আপনার চার এক দুই হাজার চব্বিশ, এখানে সরি এখান থেকে আমার একুশ দিয়ে দিচ্ছি আমি চব্বিশের জায়গায়। তো আমি এখান থেকে আবার দিব হচ্ছে আমার চার তারিখ একত্রিশ মাস, মানে আমার চার তারিখ একত্রিশ তারিখ চার মাস দুই হাজার দুই হাজার চব্বিশ। তো এখান থেকে আমার তো এখান থেকে আমি ফার্স্ট অফ অল আবার দিব লাস্ট একটা সংখ্যা, সেটা হচ্ছে আমার ছয় তারিখ এক মাস দুই হাজার চব্বিশ, ছয় তারিখ এক মাস দুই হাজার চব্বিশ। এবার আমি কাস্টমারের নেমটা লিখে নিচ্ছি, এখান থেকে লিখবো হচ্ছে ফারুক, তারপর হচ্ছে আজিম, কাদের, ফজলুল করিম, রাকিব। তো এখান থেকে আমি ফার্স্ট অফ অল যে নামগুলো লিখলাম, লেখার পরে এবার আমি প্রত্যেকটা সংখ্যা দিচ্ছি যে আমার লেট ফি সহ এখান থেকে আমি বসিয়ে দিব। অ্যামাউন্টের পরে এখান থেকে আমি পুরোটা টান দিচ্ছি, টান দেওয়ার পরে এই জায়গার মধ্যে আমি একটা ক্লিক করছি সেন্টার মার্জিনে, এখান থেকে আমি লিখছি ইউনাইটেড স্টেট। এবার আমি প্রত্যেকটা সংখ্যার ডলার কনসেপ্ট চেষ্টা করব। এবার এক এখান থেকে কমা দিয়ে ওয়ান নাইন নাইন, তারপরে পয়েন্ট জিরো জিরো। এখন এই জায়গার মধ্যে দিচ্ছি। এখানে আপনি সাইন আপ করার পরে আমার আবার এখানে পুরাটা মার্ক করে নিই, দেন এটা নিয়ে ইউনাইটেড স্টেটে এখানে থাকবে। তো এখান থেকে আমি পনেরো হাজার কমা সাত শূন্য শূন্য পয়েন্ট জিরো জিরো এগুলো রাখলাম। তারপরে এখান থেকে আবার সেমলি আমি আরও সংখ্যা দিচ্ছি যে ধরুন আমার এখান থেকে হচ্ছে তেরো হাজার নয়শো, তেরো হাজার সাতশো, তেরো হাজার সাতশো নিরানব্বই। এখন আমি এখান থেকে এন্টার দিচ্ছি। তারপরে হচ্ছে একশো বিশ পয়েন্ট জিরো জিরো, তারপরে হচ্ছে দেড়শো পয়েন্ট জিরো জিরো, তারপরে আমার এখানে থাকবে চোদ্দোশো পঁচাত্তর। তো আমি এখান থেকে আমার টোটাল লেট ফিটা আমি এখানে কাউন্ট করার চেষ্টা করবো। এখন লেট ফি যদি আমার ধরুন টোটাল পেইডের আমার যে সংখ্যাটা এখানে রয়েছে, আমার এখান থেকে টোটাল পেইডটা আগে এখানে লিখে দিব, তারপরে হচ্ছে লেট ফির কাজ। এখান থেকে আমি টোটাল পেইডের যে সংখ্যাটা এখানে আমি লিখে নিচ্ছি, তো এখান থেকে আমি লিখে নিচ্ছি বিশ হাজার নয়শো না বিশ হাজার একশো নিরানব্বই, এন্টার। তারপরে আমি এখান থেকে দিব হচ্ছে সাত পাঁচ শূন্য শূন্য পয়েন্ট জিরো জিরো। তারপরে এখান থেকে আমি সাত হাজার পাঁচশো দেওয়ার পরে এখানে আমি লিখব হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, মানে আমার এখানে যতটা কাউন্ট হবে সংখ্যাগুলা এখানে কাউন্ট হওয়ার পরে আমার বোঝা যাবে যে আমি কত পেইড করেছি, প্লাস এখানে কতটুকু থাকবে সে জিনিসগুলা। এখন এখান থেকে আমি ধরুন এটাও দিয়ে দিয়েছি যাতে আমার ভিডিওটা লেন্দি না হয়। তো আপনারা ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করুন আমি এখানে কি বলি। তো এখান থেকে এতটুকু পর্যন্ত আমি দিলাম, ঠিক আছে। এই জায়গার মধ্যে দেওয়ার পরে আমি এবার চেষ্টা করব আপনাদেরকে যে আমার ডেটগুলা আবার এখান থেকে, মানে আমার ডেটের যে ডেটের পেড করেছিলাম ওই ডেট মেয়াদ শেষ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমার শুরু থেকে পেমেন্টের বাকি, তারপরে হচ্ছে ডেট পেডের তারিখ এখানে আমি লিখে দিব। তো এখান থেকে আমি পুরোপুরি ডেটের যে জিনিসটা এখানে আমি দিচ্ছি, তো এখান থেকে আমার আর দুইটা ডেট বাকি রয়েছে, এই ডেটগুলো আমি লেখার চেষ্টা করব এখন। তো এখান থেকে আমি লিখব হচ্ছে চার তারিখ এগারো মাস দুই হাজার চব্বিশ। এখন আমার এখান থেকে আমি লিখব হচ্ছে আঠাশ তারিখ চার মাস দুই হাজার চব্বিশ। এবার আমি আউটস্ট্যান্ডিং এর মধ্যে যদি এখন ফাংশনের কিওয়ার্ড ইউজ করতে চাই, অর্থাৎ এখানে লেট ফির যে হিসাবটা, তো আমি এখান থেকে ফার্স্ট অফ অল এখানে কাউন্ট করব হচ্ছে is equal to if দিয়ে, is equal to if, then এখানে কল করব ফার্স্ট ব্র্যাকেট, দেন হচ্ছে এখান থেকে আমি নিব সংখ্যা যে পেমেন্ট ডেট, আমার পেমেন্ট ডেটের এইটা নিব। তারপরে আমি এখান থেকে একটা সূত্র কাউন্ট করব, সেটা হচ্ছে পেমেন্ট ডেট, সরি এখানে আমার পেমেন্ট ডেট না, আমার এখানে আমি লিখব হচ্ছে লেট ফি, if ইফের কাজ নেই এখন আপাতত, এই সংখ্যাটা নিব, নেওয়ার পরে ইন্টু দেব, তারপর দেওয়ার পরে এই জায়গার মধ্যে আমি দিব হচ্ছে আমার লেট ফি, ধরুন আমি পাঁচশো, এখান থেকে আমি এন্টার দিচ্ছি, আমার একশো, আমার টোটাল লেট ফি দেওয়ার পরে আমার, সরি এখান থেকে আমি পঞ্চাশ করে দিই, কাউন্ট দিই, তাহলে আমার এখানে আসছে দশ হাজার নিরানব্বই টাকা। অর্থাৎ আমার শতকরা হারে যদি পঞ্চাশ করে দিই, আমার লেট ফি এখানে টোটাল একটা সংখ্যা কাউন্ট হচ্ছে, যেটা হচ্ছে আপনার আমার টোটাল টাকা দেওয়ার অর্ধেক সমান। তো আমার মোট সংখ্যার ক্ষেত্রে এখানে কত যোগ হবে তা হলো এখান থেকে আমার এটা পুরাটা নিয়ে এখান থেকে যোগ দিব, দেন আমার টোটাল আউটস্ট্যান্ডিং এর মধ্যে ইন্টু দিলে আমার তিরিশ হাজার দুইশো আটানব্বই টাকা এখানে আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে যোগ হচ্ছে। তো আপনারা এইভাবে করে আস্তে আস্তে সিডিংটা তৈরি করবেন। তো এটা একটা সহজ পদ্ধতি। তো পরবর্তী আরেকটা আরও একটি ট্রিক্স রয়েছে যেটার মাধ্যমে আমি ডাটা ভ্যালিডেশনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা করতে পারবেন, যেটার মাধ্যমে আপনারা এখানে আউটলুক সিস্টেমে করতে পারবেন, সেই জিনিসটাও দেখিয়ে দিব। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।